আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইবনে ইসহাক ও ইবনে সাদ এবং ইবনে খালদুন আর ইবনে কাসির এদের সকলকে ইসলাম কোন চোখে দেখে? কোরআনে দুই নম্বর সূরা আল বাকারার একশো একচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, তিলকা উম্মাতুন কদ খালাত লাহা মা কাসাবাত ওয়া লাকুম মা কাসাবতুম ওয়ালা তুসআলুনা আম্মা কানু ইয়ামালুন। তারা ছিল দূর অতীতের একটি দল, তারা যা কিছু করেছে তা তাদের জন্য, আর তোমরা যে সমস্ত আমল করবে সে সমস্ত আমল তোমাদের জন্য, আর তাদের কৃতকর্মের ব্যাপারে তোমাদের কাছে জিজ্ঞাসা করা হবে না। এটি হলো ইসলামের শিক্ষা। আমি মুসলিম, আমি ইবনে ইসহাক, ইবনে সাদ, ইবনে খালদুন, ইবনে কাসির, ইবনে কাবীর এদের ব্যাপারে কখনো মাথা ঘামাই না, কারণ আল্লাহ বলছেন তারা দূর অতীতের একটি দল ছিল, চলে গেছে তাদের আমল নিয়ে, আর আমরা যা কিছু করব সেগুলি হবে আমাদের জন্য, তাই তাদের ব্যাপারে আমাদের কাছে জিজ্ঞাসা করা হবে না। এটি হচ্ছে ইসলামের শিক্ষা।